নমস্কার, আমি অনুপ্রিয়া আর আপনারা দেখছেন খবর বাংলা।
সঙ্গে রয়েছে আমি দীপশিখা। চলে এসেছি আরও এক নতুন জব আপডেটের খবর নিয়ে।
আজ আমরা আপনাদের জানাবো বাঁকুড়া জেলার অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা নিয়োগ 2024 সম্পর্কে। বাঁকুড়া জেলা প্রশাসন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার জন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে।
এখানে আপনারা পেতে পারেন প্রতি মাসে ৬,৮০০ থেকে ৯,০০০ টাকা বেতন। এই চাকরির জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীরাই আবেদন করতে পারবেন এবং আবেদনকারীরা অবশ্যই সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের স্থায়ী বাসিন্দা হতে হবে।
যোগ্যতা হিসেবে দশম বা দ্বাদশ শ্রেণী পাশ হতে হবে এবং প্রার্থীর বয়স হতে হবে 18 থেকে 35 বছরের মধ্যে। আপনারা সবাই জানেন অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকার কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ।
এখানে আপনারা স্থানীয় শিশুদের শিক্ষা এবং পুষ্টির ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন। এছাড়াও স্থানীয় মহিলাদের সাহায্য করবেন স্বাস্থ্য এবং শিক্ষা সম্পর্কিত বিষয়ে।
এই সুযোগটি মিস করবেন না। যারা আগ্রহী এবং যোগ্য তারা এখনই আবেদন করুন। আরও বিস্তারিত তথ্য জানতে নিয়মাবলী পেতে আমাদের ওয়েবসাইটে যান এবং নিয়মিত আপডেট পেতে আমাদের ফেসবুক পেজে লাইক, ফলো এবং সাবস্ক্রাইব করুন।
আরও এমনি জব আপডেটের নতুন খবর পাওয়ার জন্য চোখ রাখুন খবর বাংলার পর্দায়।
খবর বাংলা।
খবরের খবরদারি।